লাইট দেন, লাইট দেন।
লাইট জ্বালান।
লুকাস। লাইটগুলো দেন, সবটি দেন।
সমস্যা নেই। এটা বাঁকা করেন, বাঁকা করেন। চেয়ারটা ইয়ে করো। এটা উপর করো, হ্যাঁ।
এগুলো লাইটগুলো দেন।
এই একজন একজন করে দাঁড়াও, দাঁড়াও। এই মহিলা কই?
এই মহিলা, মহিলা।
দুইজন আসো, দুইজন আসো। এই লাইটটা জ্বালাও। এই দরজা, দরজা খোলো।
বাইরে আসতে বলেন।
দুইজন যাও সামনে। লাইট জ্বালাও।
লাইট জ্বালান, লাইট জ্বালান।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আস্তে, স্যার। হ্যাঁ, বসো, ওখানে বসো, ওখানে সাইডে বসো, ওখানে বসো।
লাইট দাও, লাইট দাও না।
হ্যাঁ, ওখানে বসো। এই যে এখানে খাটে বসো, এখানে বসো, বসো, এক জায়গায় বসো, এক জায়গায় বসো, ওখানে বসো। বসো।
বসেন, বসেন, বসেন।
এই কে কে আছে? নিয়ে আসো, নিয়ে আসো।
এত মুখ দেখে এখন লাভ কি? বসো, বসো, সবাই বসো।
বসো, ওদিকে বসো।
লাইট জ্বালাও না কেন? লাইট দাও।
লাইটটা নাই, লাইট নাই।
লাইট দাও। ওরা লাইট দিতে পারে না? বসো, বসো, চুপ করে বসো।
আর কেউ আছে?
লাইট দেন না।
লাইট দেন না কেন?
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10 জন।
বসো, বসো। দাঁড়াচ্ছে কেন?
অন্য রুম দিয়ে স্যার।
একটা একটা করে, আগে আগে। হ্যাঁ, হ্যাঁ, যান। এই, তোমরা দুজন বসো। দরজাটা লাগাই দাও, দরজাটা লাগাই দাও, লাগাই দাও। তোমরা দুজন বসো এখানে। এই পিএসআই কই?
না, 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 খুলবে, লোক আছে, চাবি আছে। খুলে দেখান।
এই পিএসআই, এই আপনি এনার সাথে থাকবেন।
কাস্টমার আছে। থাকো।
ওই রুমে থাকেন কিন্তু এক দুজন, ওরা যেন কোথাও না যেতে পারে, নাড়াচাড়া না করতে পারে। এই চাবি কি মুখস্থ নাই?
আগে তো সেই চালায় যাচ্ছে ব্যবসা মালিক।
হ্যাঁ, ওই তো নতুন না, মানে পুরাতন লোক, পায়লা অনেক পুরাতন।
আফা,
চাবি ভুলে গেলে চলবো, মুখস্থ করেন নাই?
আসলে আমি এগুলো কখনো তালা দিইনি।
না, মনে নাই, ভুলে গেছেন মনে।
না, আমি আসলে কখনো খুলিও নাই, তালাও দিই নাই, লাগাও নাই।
তো লাগাইলো কি আজকে এরা?
আমরা কয়েকটা চাবি দেন, আমরা দেখি।
ভিতর থেকে খুলতে পারবো না?
একটু সাইড আমার কোনো কারোর সাথে কি একটু কথা বলতে পারি?
ওই যে স্যার আছে,
কেউ সাইড করে কথা, সবাই সামনে থাকবে, সবার সাথেই কথা বলবে।
ঠিক আছে, সমস্যা নেই, শুধু একটা কথা বলবো, এটা আপনার কিছু মনে না করেন প্লিজ। আচ্ছা স্যার, আমি আপনাদের সাথে একটু
আগে দরজা দুজন খোলেন।
এই যে স্যার,
কথা বলতে চাই।
আমাদের স্যার সবার সামনে কথা
স্যার একটু পরে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে দরজা খোলো, তারপর কথা।
খোলেন, খোলেন
আচ্ছা একটু না, চাবি আমার কাছে না।
দরজা খোলেন।
চাবি।
তাহলে তাহলে ভাঙতে হবে। দেখি
হ্যাঁ,
না না,
আচ্ছা স্যার, খুলে আগে খুলতে হবে।
দেখে দাঁড়াও,
আমি করতেছি, আপনার যা কথা সবার সামনে বলুন,
চাবি আপনার
সবার সামনে, ঠিক আছে?
আচ্ছা, আপনি আমাদের অফিসে কোনো কথা নেই, একটু অন্য একটু কথা বলবো।
বলেন, সামনে বলেন।
অন্য কথা বলতে কিছু না, সবার সামনে।
আপনাদের একজন অফিসার আছেন, একটু তাকে বের করে দিন প্লিজ।
এখানে সবাই অফিসার, আপনি যা বলেন আপনার কথা।
না, আপনাদের আইনজীবী একটা লোক আছে, আমি তাকে একটু বের করে দেবো প্লিজ।
আমাদের কি আছে?
জি, উনি প্রশাসনের কাজ করে। আমাদের নিয়ে যান, সমস্যা নেই।
কে সে? কে বুঝলেন?
আমি তাকে চিনি না, এমনি উনি আসছিল, আমাদের কিছু না,
প্রশাসনের কে? উনি কি পুলিশে?
মানে আপনাদের সরকারি চাকরি করি,
ওদিকে
পুলিশে
দেখি।
ওনাকে একটু বের করে দেন।
কিসে বলেন, কিসে সরকারি কিসে চাকরি?
উনি সরকারি চাকরি করে, আমরা কোনো ডিপার্টমেন্টের চাকরি করি, আমাদের কিছু বলে না, আমাদের কিছু বলে না।
কোন ডিপার্টমেন্টে? কোন ডিপার্টমেন্টে?
আপনাকে আপনাদের ওনাকে বের করে দেন, আমরা তো আছি, আমাদের নিয়ে যান, সমস্যা নেই।
এই চাবি কি আপনার কাছে নাই?
না ভাইয়া,
এই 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 পায়েল, ওই রুমে যান, ওই রুমে যান।
ওই যে ওখানে
এই পিয়ে, হ্যাঁ ওই যে এখানে, ওই যে ওই সোফায় যেয়ে বসো। আপনি আপনি এর সাথে থাকেন।
জিয়া খুলে দেন, না খুললে আমাকে
লাইট দেন, লাইট দেন, ভিতরে লাইট দেন,
লাইটটা দেন।
একটু একটু আগে।
লাইট দেন, ভিতরে লাইট দেন।